টেস্টি, সেই দেখো সেই টেস্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর মাংস।
বলি, আমার বাবার ফেভারিট একটা তরকারি আছে, পচেকারি তরকারি। আমরা অবাক যে পচেকারি আর কি পচা পচা। এভরিওয়ান, তো দেখো এই সন্ধ্যাবেলা ব্লগটা চালু করলাম। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে ছিল আমার ছুটি। হ্যাঁ, তার আগে বলে দিই আমার চ্যানেলের নাম welcome to MD family lifestyle. তো সন্ধ্যাবেলা ব্লগটা চালু করার একটাই কারণ তোমাদের দেখাবো। আর সারাদিন আজকে ছুটি ছিল, তো ভিডিওটা ব্লগ চালু করতে পারিনি, একটু ছুটির মধ্যেও বিজি ছিলাম। তো তোমাদের ব্লগটা কী জন্য শুরু করছি তাহলে তোমাদের দেখাই। ব্লগটা শুরু করার কারণ হলো আজকে ছুটির দিনে বাবা আমাকে রান্না করে খাওয়াচ্ছে। এই দেখো, তো এদিকে পেঁয়াজ, এখানে 3-4 জনের হাত আছে রান্না করার, তাই তো বাবা? জামাই কেটে দিয়েছে, মতলব আমার বর কেটে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা, টমেটো।
আমি নিয়ে এসছি টমেটো।
ও নিয়ে এসছে, মানে আমার বাবা বাজার করে নিয়ে এলো, ও বাজার হচ্ছে প্লাস্টিকটা নিয়ে এসছে। আর এদিকে ওগুলো কেটে দিয়েছে, আমি কেটেছি আলু, আর এই যে মাংসটাকে ম্যারিনেট করে এ করে দিয়েছি, গুনিয়ে রেখেছি, আর রান্না করছে বাবা।
দেখো, আমি গেছিলাম টমেটো, তো 4 জন কাজ করেছে না।
তো দেখো তোমাদের দেখা যায় বাবা কি, আমি এই মাত্র বাড়িতে কবে খেয়েছি হয়তো মনে নেই, বাড়িতে কবে খেয়েছি বাবা রান্না করেছি মনে নেই, কিন্তু এই প্রথমবার খাবো রান্নাটা বাবার হাতে। এখন কি করছো বাবা?
কই আলু ওই একটু বয়েল করে নিচ্ছি, আর ওই চিকেন, হ্যাঁ বয়েল করছি, মানে একটু তেলে দিয়ে একটু বয়েল করে নিচ্ছি।
ভাজা ভাজি, নরম নরম সব। হ্যাঁ,
আর চিকেন বানাবো। জামাই ধরলো যে আজকে বাবার হাতে রান্না করে খাও, রান্না খাও। হ্যাঁ তাই।
আমি রান্না করতে যাচ্ছিলাম, দিয়ে তোমার জামাই এসে বললো বাবাকে রান্না করতে বললো। আমি বললাম বলো, বাবা তো মোবাইল দেখছে, কি বলবে।
হ্যাঁ, ও মোবাইল আমার হাত থেকে ছাড়িয়ে নিল, যে বলছে আজকে তোমাকে রান্না করতে হবে। হ্যাঁ, তো সেই জন্য আমি আবার এলাম এই রান্না করতে। রান্না করি, এবার রান্না ভালো হবে কি খারাপ হবে আমি বলতে পারবো না।
তো দেখো আমার পাটা ব্যথা করছে, আমি চালতে পারছি না।
হ্যাঁ, সেই জন্য
আদা রসুন যে আলু ভাজা হয়ে গেছে, এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। এই দেখো বেশি লাল লাল করেনি।
বল
হ্যাঁ, স্পুন আছে না দেখো তার ভিতরে।
না,
একটু উঠিয়ে দাও না, উঠিয়ে দাও না, পা
কি রে বাবা?
বেশি করে না তো থাক, এই তো
ব্যথা।
হ্যাঁ, না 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 বেশি কড়া স্পুন না, হাত দিলে।
না দিব। হ্যাঁ, হাত দিলে গন্ধ বাদ যাবে, ওই জন্য হাতটা মেরে দিলাম। আর কি করবো, তো তো লেট হচ্ছে দিতে। এখন রান্না ঠাকুরের কাছে যদি সরঞ্জাম না থাকে তাহলে এখন রান্না ঠাকুর কি করবে বলো? হ্যাঁ, এ দেখো, তোমরা তো কিরকম রান্না করো আমি তো জানি না। আদা রসুন তোমরা পরে দাও, আমি কিন্তু আদা রসুনটা আগে মেরে নিই। হ্যাঁ,
হ্যাঁ, অনেকজনকে অনেক সময় আদা রসুন গন্ধ করে।
মা ফোন করার
কে ফোন করেছে দেখ রে,
তো তোমরা এরকম শেপ দেখেছো, কানে হেডফোন আর রান্না।
কি হয়েছে?
তো এখন মা করেছে ফোন, রান্না করতে করতে মা ফোন করে এসে দিয়ে সেই জন্য কথা বলছে।
কি ধরনের কথা বলো? হ্যাঁ,
তুমি ইয়েটা নিয়ে নাও, চিমটা।
কিসের চিন্তায় আমি ধরতে পারিনি যে কি হচ্ছে না। তারপর পেঁয়াজ দিচ্ছি, আমার রান্না আলাদা হচ্ছে, পেঁয়াজ দিচ্ছি।
দাদা এখনই ওয়াইফাই বন্ধ।
হা হা, টমাটোটা দিতে হবে। ঠিক
রান্না করছে জামাই বসে এখানে ভিডিও করছে, ভিডিও করছে না, ভিডিও করলে কে আসে গো?
দিদি আছে।
এই যে হরিনাম বসছে তো, সংকীর্তন।
হুম,
আমাদের আর কোথায় যাওয়ার আছে, এই ভিডিও কলে দেখতে হবে। লিখছে 1 থেকে 20 অবধি স্পেলিং লিখ, কাল এক্সাম আছে। তো তারপর দেখো ছেলে চলে এলাম, ছেলেকে পড়াতে আমি। আবার কড়াই টড়াই ভেঙে ফেলবে যা অবস্থা। পেঁয়াজটা আমাকেও ভাত বসাতে হবে।
মা F O U.
তো টমাটো দিয়ে দিলে এখন হয়ে যাবে। টমেটো মারতে মারতে পেঁয়াজ হয়ে যাবে। তুমি লাস্ট কবে চিকেন রান্না করেছিলে?
হ্যাঁ,
লাস্ট কবে চিকেন রান্না করেছিলে?
বলো মনে
না অনেকদিন থেকে রান্না করে না?
এতদিন মনে থাকে।
না, তবে লাস্টে কোন তরকারি রান্না করো? মানে
তুমি আজকে চিকেন বানাও কি আজকে সবজি একটা তরকারি বানাও। আমি বললাম না না, আমি বাইরে থেকে কাজ করে যাচ্ছি, আবার এখানে রান্না করবো? তুমি করো, তোমার হাতে রান্না অনেকদিন খাইনি। আজ 2 বছর 2.5 বছর আমি বাইরে চলে গেছিলাম, 2.5 বছর পরে এলাম, তুমি রান্না করো, তোমার হাতে আমি রান্না খাবো।
দাদা দাদা যাবে কাতে যায়, দাদা যাবে দেখো
মা সেই জন্য রান্না টান্না করে দেয়, আমি খেয়ে চলে আসি, আবার বাইরে চলে, আমার টাইম হয়ে গেলে 1 মাস ছুটি কি 1.5 মাস ছুটি নিয়ে গেলাম, চলে এলাম।
তো এই যে ব্যাপার বলি, আমার বাবার ফেভারিট একটা তরকারি আছে, পচেকারি তরকারি। না বাবা, ওই পচেকারি তরকারি তোমরা খেলে পাগল হয়ে যাবে। হ্যাঁ আমি, হ্যাঁ
সব রকমের সবজি পড়বে, সব রকমের সবজি পড়বে।
তো আমিও জানি না যে আমি
ওটা কেরালায় ভাষা বলে পাচেকারি।
কেরালা ভাষায় আমার বাবা থাকতো, বাবা গত মতলব কি 10 বছর না, হ্যাঁ 10 বছর আমার বিয়েও হয়েছিল না, তার আগে গিয়ে বাবা থাকতো মতলব কেরালাতে।
10 বছর।
তো সেখানে 10 বছর থেকেছে। তো সেখানকার একটা মতলব কি কি বলে ওটাকে, জনপ্রিয় একটা তরকারি পচেকারি তরকারি। তো ওইটা বাবা ঘরে এসে প্রত্যেক বছর আসতো, বলতো তোদের পচেকারি তরকারি করে খাওয়াও, পচেকারি তরকারি করে খাওয়াও। তো আমরা অবাক যে পচেকারি মানে কি, পচা শাকসবজি দিয়ে খাওয়াবে নি? তো সেরকম না, তো ওটা সব রকমের সবজি, সব A to Z সবজি দিয়ে একটা তরকারি বানানো হয়। তো বাবা একবার বানিয়েছিল, খুব ভালো লেগেছিলো। তো আমার সেটা মনে আছে, একবার বানিয়েছিল। আর একবার না কচু ডান্ডা বানিয়েছিল মনে হয়, তো ওইটা মনে আছে এইটা, হ্যাঁ কচু আর চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিল, সেটা মনে আছে।
কচু চিংড়ি মাছ,
তো তারপরে এই যে, হ্যাঁ হ্যাঁ সেটাও
সেটাও ভালো হয়েছিল, সেটাও ভালো হয়েছিল। আমার দাদার ঘরে, বড়দার ঘরে, তাদের ঘরে বড় বৌমা এসে বলছে, কাকু তুমি যেরকম রান্না করেছিলে তোমার ঘরে, তুমি আমার ঘরে এরকম রান্না করে দাও। তার ঘরেও রান্না করে দিয়েছি। হুম,
না ভালো বানায়। তো এইটা দেখছি মাংসটা যে কীভাবে হবে তোমাদের তো, তোমরা তো ভিডিওটা দেখতে থাকো, তো মাংসটাও কীভাবে টেস্ট হবে তোমাদের জানাবো। আর আজকে রাতের মেনু এটা চিকেন বাবা বানাচ্ছে, সেই জন্য বাবা বানাচ্ছে বলে ও তাড়াতাড়ি পড়াশোনা করছে। ওই শোনা, আজকে দাদার হাতে মাংস তরকারি খাবো। হ্যাঁ
Teacher, ma'am, I can, ma'am, I come.
মাংস কষা চলছে। তো বর্তমান মাংস ঢেলে দিয়েছে বাবা, এই যে তো অনেক কম মশলা দিয়েছি, কারণ আমার একটু মশলা খাওয়া বারণ আছে, তো সেই জন্য বাবা কম মশলা দিয়ে করছে। তো এখন মাংসটা ঢাকা দেওয়া হয়ে গেছে, তো কিছুক্ষণ পাকানো হবে, তারপরে খুলে কষানো হবে। দূরে গেল, এই যে হয়ে গেছে।
হয়ে যাচ্ছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে যাচ্ছে।
তো এবার বাবা
একটু আর একটু কষা করবো।
তো বাবা একটু টেস্ট করে দেখলে না কেমন নুন টুন লেগেছে, লবণ?
হ্যাঁ আমি একটু টেস্ট করে আমি দেখবো। সেই টেস্টি, সেই টেস্টি, সেই দেখো, সেই টেস্টি,
আহা হা, এক নম্বর।
এক নম্বর। হ্যাঁ হ্যাঁ, সেই টেস্টি।
এক রাউন্ড এক রাউন্ড করে।
ভালো লাগেনি?
হুম।
হ্যাঁ
কি হয়েছে?
দিবি।
এক নম্বর দিবি মশলা।
টেস্ট করো।
মিথ্যা কথা বলছে, গারা দিকে।
না মারনি গাছি ভাই মাথা পুরো ভালো আছে, পুরো এক নম্বর, এক নম্বর, এক নম্বর মাংস।
হ্যাঁ, পুরা এক নম্বর।
এখন নিয়ে যাচ্ছি আমি বাটি ধরে, বাবাকে বলবো বাবা একটা কষা দাও। অনেক মতলব কি ছোটোবেলার কথা মনে পড়ে গেল, মা যখন রান্না করতো এরকম বাটি নিয়ে পাশে বসে থাকতাম উনুনের সাইডে একটা কষা মাংস খাওয়ার জন্য। তো চলো বাবার কাছে গিয়ে বলি, বাবা একটা কষা মাংস দাও।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এত এত কথা
বাবা জানে আমি হাড্ডি খাই, হাড্ডি দিবে দেখো। হ্যাঁ
লে, একটু নিচে কর বাটিটা, এইদিকে দে, এইদিকে দে। হ্যাঁ,
এই যে এখন এটাকে বসে খাবো। দেখ তোকে দাদা দিল না, দেখেছিস?
কেন আমাকে কিছু হয় না।
কিছু হয় না, আমি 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 তার মেয়ে আমাকে দিয়েছে প্রথম, দেখেছিস?
হ্যাঁ, তুমি তার মেয়ে তো তোমাকে দিবে না।
তোর হিংসা হচ্ছে না যে দাদা আমাকে দেয়নি মাকে দিয়েছে?
না হয় না।
জল কই রে? জল নেই রে।
হ্যাঁ জলটা কেটলিতে গরম বসিয়েছি দেখো, গরম অনেক।
হ্যাঁ।
জানিস না আমরা এরকম আগে যখন মা কষা করতো তো তোর ময়না, আমরা পাশে বাটি নিয়ে এরকম বসে থাকতাম।
দেখেছি।
ও তবে তো তোমাকে তো বেশি ভালো লাগে।
বাবা ঠিক আছে, সব ঠিক আছে, তুমি খালি জল ঢেলে আর একটু নমক মানে লবণ চেঞ্জ চেক করে নেবে।
হুম, জল বেশি দিব না।
না কষা কষা। তো দেখো এই পিসটা নিয়ে যাচ্ছি, বরকে একটু খাইয়ে দিই, যত হোক শ্বশুর রান্না করেছে না, তো খাইয়ে দিয়ে আসি। অন্ধকারে বসে আছে তাই না?
এই গরম মশলা দেবি নি রে দীপা?
ভালো আছে? হ্যাঁ গরম মশলা।
গরম মশলা দেবি নি? হ্যাঁ।
তো এদিকে দেখো মাংসটা রেডি হয়ে গেছে, বাবা রান্না করা শেষ। তো একে সবাইকে খেতে দিব। তো আর এদিকে মাছের টকও কিছু গরম হচ্ছে, এটা মাংস। তো এখনই সবাইকে খেতে দিব। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দাও। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলো বাই, গুড নাইট।